ঘরছাড়া কাশ্মীরি শরণার্থীদের জন্য রাজধানী Delhi তেই ভোটদানের ব্যবস্থা করল নির্বাচন কমিশন। শ্রীনগর, বারামুল্লা এবং অনন্তনাগ লোকসভা কেন্দ্রের প্রায় ৭৫০ কাশ্মীরি ভোটাররা Vote দেবেন Delhi র চারটি নির্দিষ্ট Vote কেন্দ্রে। সংশ্লিষ্ট Vote কেন্দ্রগুলিতে তাদের নিয়ে যাওয়ার জন্য বিশেষ বাসেরও ব্যবস্থা করেছে কমিশন। কমিশন সূত্রে জানানো হয়েছে, শ্রীনগর কেন্দ্রের ৪৮০ জন, অনন্তনাগ কেন্দ্রের ৯৫ জন এবং বারামুল্লা কেন্দ্রের ১৬৯ জন ভোটার ইতিমধ্যেই তাদের নাম নথিভুক্ত করেছেন। ঘরছাড়া কাশ্মীরি শরণার্থীদের জন্য ভোটদানের ব্যবস্থা করল নির্বাচন কমিশন। রাজধানী Delhi তে ভোটদানের ব্যবস্থা করল নির্বাচন কমিশন। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, ঘরছাড়া কাশ্মীরি শরণার্থীদের জন্য এবারে ভোটদানের ব্যবস্থা করলো Delhi তে, রাজধানী Delhi তেই ব্যবস্থা করলো নির্বাচন কমিশন। কি জানাচ্ছ এই সম্পর্কে, কি তথ্য রয়েছে?
দেখো, Delhi তে বসবাসকারী যে কাশ্মীরি শরণার্থীরা আছেন, বিশেষ করে যারা হিন্দু শরণার্থী বলে যারা পরিচিত, তাদের এই চতুর্থ দফায় তিন কেন্দ্রে তাদের Vote রয়েছে, অর্থাৎ শ্রীনগর, বারামুলা এবং অনন্তনাগ। এই তিন কেন্দ্রের যারা ভোটার, তারা বেশ কিছু প্রায় ৭৫০ ভোটার Delhi তে তারা বসবাস করেন। তারা কাশ্মীরের রেফিউজি বা শরণার্থী বলে পরিচিত এবং তাদের কাশ্মীরের চারটি কেন্দ্রে, কাশ্মীরের যে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার সহ চারটি কেন্দ্রে তাদের ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। কাশ্মীরে গিয়ে Vote দিতে হবে না, জম্মু কাশ্মীরে তাদের যেতে হবে না, তাদের নির্দিষ্ট কেন্দ্রে বারামুল্লা, শ্রীনগর বা অনন্তনাগে যেতে হবে না, Delhi তে বসেই তারা Vote দিতে পারবেন Delhi তে থেকেই। এবং তাদের নির্দিষ্ট বা সংশ্লিষ্ট Vote কেন্দ্রে পৌঁছানোর জন্য বিশেষ বাসেরও ব্যবস্থা করা হয়েছে এবং প্রায় ৭৫০ এ ধরনের ভোটার ইতিমধ্যেই তাদের নাম নথিভুক্ত করিয়েছেন বলে নির্বাচন কমিশন জানিয়েছে। অর্থাৎ যাতে প্রতিটি ভোটার, সবাই যারা ভোটার, দেশের নাগরিক, তারা যাতে ভোটদান করতে পারেন, তাদের ভোটদানের সুরক্ষিত থাকে এবং তাদের অধিকার প্রয়োগ করতে পারেন, তার জন্য তৎপর নির্বাচন কমিশন। সেই জন্যই এই কাশ্মীরি শরণার্থী তাদের জন্য Delhi তেই ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন।
বেশ বেশ, ধন্যবাদ সুদীপ্ত।